নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্যাসের চুলাতে কিভাবে দুর্দান্ত স্বাদের bunruti বা mistiruti বানিয়ে নেবেন, তাও আবার এতটা সফট আর সুন্দর, এত সুন্দর কালারও আপনাদের আসবে। দেখুন বন্ধুরা, চ তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে বানিয়েছি। প্রথমে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ উষ্ণ গরম দুধ। বন্ধুরা, দুধটা যেন খুব বেশি গরম না থাকে, আবার খুব বেশি ঠান্ডাও যেন না থাকে, মানে দুধের মধ্যে আপনি আঙুল দিলে আঙুল দাঁতে যাতে দুধের মধ্যে রেখে দিতে পারেন, মানে হাত সহ গরম থাকতে হবে। এখন এই দুধের মধ্যে দিয়ে দেব হাফ চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি, আর দিয়ে দেব সামান্য একটু লবণ। সমস্ত কিছুকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। ইস্টটাকে অ্যাক্টিভ হতে দেবো। দশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। যে কাপ মেপে আমি দুধ নিয়েছিলাম ঠিক সেম কাপ মেপেই আমি নিয়ে নেব দু কাপ ময়দা। বন্ধুরা, এই মাপগুলো আপনারা ঠিকঠাক রাখবেন রাখবেন তাহলে আপনাদেরও কিন্তু bunruti বা mistiruti খুবই সুন্দর তৈরি হবে। এবারে হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। যখন মাখবেন দেখবেন বন্ধুরা একটু চিটচিট চিটচিট করবে, চিটচিট চিটচিট করবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, বা আপনারা এতে ময়দা মেশাতে যাবেন না চিটচিট করছে বলে। এখন এখানে ব্যবহার করতে হবে একটু বাটার বা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে বাটারটা ব্যবহার করতে পারেন। এখন দেখুন এখানে দু চামচ মতো আমি সাদা তেল ব্যবহার করলাম। একটু হাত দিয়ে যখন একটুখানি মেখে নেবো দেখবেন হাত থেকে ময়দাটা ছেড়ে যাবে, আর যে চটচটে ব্যাপারটা সেটাও চলে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে এটাকে খুব ভালো করে মেখে নিয়ে এইবার এটাকে আমি রেস্টে রাখবো। বন্ধুরা, এখানে চার থেকে পাঁচ ঘন্টা মতো রেস্টে রাখবেন। যদি আপনাদের হাতে সময় থাকে সারা রাত আট থেকে ন ঘন্টা, আট থেকে ন ঘন্টা আপনারা রেস্টে রাখবেন। আর গরম জায়গায় রাখবেন। আমি একটা হটপটের মধ্যে রেখে দিয়েছিলাম, আর দেখুন পাঁচ ঘন্টা পরে কত সুন্দর ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি পাঁচ ঘন্টার জন্য হটপটে রেখে দিয়েছিলাম। অবশ্যই কোনো গরম জায়গাতেই কিন্তু মেখে রাখতে হবে বন্ধুরা। এবার দেখুন ভেতরের যে বাতাসটা আছে সেটা খুব ভালো করে আমি বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম এই রকমভাবে যদি আপনাদের ময়দা মাখাটা পারফেক্ট হয় তাহলে কিন্তু আপনাদের রুটিও একদম পারফেক্ট, দোকানের থেকেও কোনো অংশে কম সুন্দর হবে না। এবারে খুব ভালো করে আবারও ময়দাটাকে আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। বন্ধুরা, এই সময় একটু বড় জায়গা দরকার হয়, বড় জায়গাতে খুব ভালো করে হাত দিয়ে খুব ভালো করে এই এখন ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা যত সুন্দর মাখা হবে আর যত রেস্টে রাখবেন আপনার রুটিগুলো তত ফুলবে, তত সফট হবে, তত জালিদার হবে। এটাই হচ্ছে আজকের এর টিপস। বন্ধুরা, এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। এই পর্যন্ত দেখে যেন চলে যাবেন না বন্ধুরা। এখন দেখুন রুটি আর ময়দাটা মাখা হয়ে গেছে। এখন এরকম কিছু আমি স্টিলের বাটি নিয়ে নিচ্ছি, আর বাটির ভিতরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি হাত দিয়ে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে করে দেবেন। আমার হাতে যেহেতু তেল ছিল সেহেতু আমি তেল দিয়ে বাটিগুলোতে মাখিয়ে নিচ্ছি, আমার ব্রাশও আছে। এবারে কি করব, এই ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ নিয়ে খুব ভালো করে গোল করে, যাতে উপরটা একদম মসৃণ হয় সেইভাবে করে একদম গোল করে নিতে হবে। নিয়ে চারটে বাটিতে আমি সমান ভাগে ভাগ করে দিয়ে দেবো। বন্ধুরা, প্রসেসগুলো খুব ভালো করে ফলো করবেন আর কথাগুলো একটু ভালো করে শুনবেন, তাহলে কিন্তু আপনাদের রুটি একদম পারফেক্ট তৈরি হবে। আপনারা ভালো করে কথা না শুনে শেষ পর্যন্ত না দেখেই কিন্তু বন্ধুরা ভিডিওটি বানাতে শুরু করে দেন, সেক্ষেত্রে আপনাদের রুটি কিন্তু আমাদের মতো হয় না। আপনারা কিন্তু খুব ভালো করে শুনবেন বা প্রসেসগুলো ফলো করবেন আর পরিমাপগুলো একদম সঠিক মাপ নিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদেরও খুব ভালো bunruti বা mistiruti তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কীরকমভাবে এটাকে গোল করে নিচ্ছি। এবারে বাটিগুলোতে আমি চারটে বাটিতে সমান ভাগে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি গ্যাসের চোলা চুলাতেই আজকের করছি। আপনাদের কাছে যদি মাইক্রোওভেন থাকে আপনারা মাইক্রোওভেনে করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে আমি গোলটা করছি। জানি ভিডিও বড় হয়ে যায়, আপনারা দেখতে চান না, কিন্তু প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা প্লিজ একটু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন, কারণ এই এক একটা ভিডিও বানাতে কিন্তু আমাদের খুবই কষ্ট হয়। দেখুন বন্ধুরা, চারটে ভাগে ভাগ করে নিয়েছি। এবার এই বাটিগুলোকে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে দু ঘন্টা মতো, কোনো গরম জায়গা বা রোদে রেখে দেবেন। দেখুন দু ঘন্টা পর ফিরে এসেছি আর কতটা ফুলে গেছে দেখতেই পাচ্ছেন। এবারে বন্ধুরা আমি চলে যাব রুটিগুলো বানাতে। এখন দেখুন বন্ধুরা, রুটিগুলো বানানোর আগে উপরে যাতে একদম দোকানের মতো কালার আসে তার জন্যে একটা ডিমের কুসুম তার মধ্যে আমি দিয়ে দিয়েছি চিনির গুঁড়ো। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা রুটির উপরে আমি এই ডিমের কুসুম আর চিনির গুঁড়োটাকে একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে সেটাকে আমি উপর দিয়ে লাগিয়ে নিচ্ছি। এটা অবশ্যই দেবেন, তাহলে একদম দোকানের মতো কালার আসবে। এটা যদি না দেন বন্ধুরা দোকানের মতো কালার আসবে না। সেক্ষেত্রে আপনারা শুধু চিনির গুঁড়োকে দিয়ে দিতে পারেন উপর দিয়ে। এবারে দেখুন একটা তাওয়া বসিয়ে নিয়েছি আর তাওয়ার উপরে একটা বড় আমি গামলা বা ডেচকি বসিয়ে নিয়েছি। এখন তার মধ্যেই কিন্তু বন্ধুরা আমি রুটিগুলোকে ব্রেক করব। দেখতেই পাচ্ছেন বসিয়ে দিয়েছি। কোনো অ্যালুমিনিয়াম পাত্রে যদি রুটি আপনারা তৈরি করেন বা কেক তৈরি করেন কালারটা কিন্তু একদম অসাধারণ আসে। এবার উপর দিয়ে একটা থালা দিয়ে আমি ঢেকে রাখছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখন পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি বন্ধুরা যে রুটিগুলো কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, রুটিগুলো কতটা সুন্দর হয়েছে আর উপরের কালারটা কতটা সুন্দর এসছে। আপনারা যদি ঠিক এই প্রসেসে এই রুটিগুলো বানান তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে। আমার যে সকল বন্ধুরা ডিম দিতে পছন্দ করবেন না তার তাদের কিন্তু বন্ধুরা কালারটা এইরকম আসবে না। অবশ্যই এখানে একটু ডিম দিয়ে দেবেন, ডিমের কুসুম, ডিমের কুসুমটাই দেবেন, সাদা অংশটা না। আর একদম ঠান্ডা হলেই কিন্তু বাটি বাটির ভিতর থেকে তুলবেন। আমি একদম ঠান্ডা হয়ে গেছে তারপর বাটি থেকে বের করেছি। একদম ঠান্ডা না হলে বন্ধুরা যদি আপনি বের করতে চান তাহলে আপনার রুটিটা ভেঙে বা ছিঁড়ে যেতে পারে। এখন দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার প্লেটে নিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। রুটির কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আশা করি বন্ধুরা আমার আজকের এই bunruti বা মিষ্টি রুটির ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে রুটিটি। একটা ছিঁড়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর কালার এসছে, দেখতেই পাচ্ছেন। মাত্র আমি মিডিয়াম ফ্লেমে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই।